Welcome everyone, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মাধ্যমিক 2024 সালের ইতিহাস ABTA test পেপারের 93 নম্বর পেজটি। এখানে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমরা প্রত্যেকটির উত্তর ধরে ধরে বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রতিটা বিষয়ের নোট, সাজেশান, PDF এবং ম্যাপ পয়েন্টিং করিয়ে থাকি। এছাড়াও টেস্ট পেপারের প্রত্যেকটা বিষয়ের সমস্ত রকম প্রশ্নগুলো উত্তর সহ আলোচনা করে দিই। প্রথম প্রশ্ন, ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চার প্রবক্তা হলেন? সঠিক উত্তরটি হবে রণজিৎ গুহ। 2 নম্বর প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের জনক বলা হয়? সঠিক উত্তরটি হবে হীরালাল সেনকে। পরের প্রশ্ন, ভারতের সংবাদপত্রের মুক্তিদাতা বলা হয় চার্লস মেটকাফকে। পরের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন ডক্টর MJ Bramley. 5 নম্বর প্রশ্ন, একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠাতা করেন? সঠিক উত্তরটি হবে হেনরি ডিরোজিও। পরের প্রশ্ন, উলগুলান শব্দটি যে বিদ্রোহের সঙ্গে সম্পর্কিত সেটি হলো মুন্ডা বিদ্রোহ। এই প্রশ্নটা ABTA test পেপারের 50 নম্বর পেজেতেও রয়েছে। পরের প্রশ্ন, বাংলায় প্রথম ফিল্ড জার্নালিস্ট নামে পরিচিত হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, 1857 গ্রন্থটির লেখক হলেন সুরেন্দ্রনাথ সেন। পরের প্রশ্ন, দেশীয় ভাষায় সংবাদপত্র আইন পাস করেন লর্ড লিটন। পরের প্রশ্ন, বর্তমান ভারত গ্রন্থটি যে পত্রিকায় প্রকাশিত হয় সেটি হলো উদ্বোধন পত্রিকা। পরের প্রশ্ন, শিশু শিক্ষা গ্রন্থটি রচয়িতা হলেন মদনমোহন তর্কালঙ্কার। পরের প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদের প্রথম সভাপতি ছিলেন রাসবিহারী ঘোষ। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গের প্রতিবাদে সর্বপ্রথম বয়কটের ডাক দিয়েছিলেন কৃষ্ণকুমার মিত্র। পরের প্রশ্ন দেখি, তাম্রলিপ্ত জাতীয় সরকারের নেতৃত্ব গ্রহণ করেন সতীশচন্দ্র সামন্ত। পরের প্রশ্ন, তাম্রলিপ্ত জাতীয় সরকারের নেতৃত্ব গ্রহণ করেন সতীশচন্দ্র সামন্ত। পরের প্রশ্ন, তাসখন্দের প্রথম ভারতীয় কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তরটি হবে মানবেন্দ্রনাথ রায়। পরের প্রশ্ন, ভারতীয় বিপ্লবীদের জননী বলা হয় ভগিনী নিবেদিতাকে।
পরের প্রশ্ন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতৃত্ব দিয়েছিলেন সূর্য সেন। পরের প্রশ্ন, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন র্যামসে ম্যাকডোনাল্ড। পরের প্রশ্ন, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন র্যামসে ম্যাকডোনাল্ড। পরের প্রশ্ন, ভারতীয় স্বাধীনতা আইন পাস হয়েছিল 18ই জুলাই 1947 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, the marginal main গ্রন্থের রচয়িতা হলেন প্রফুল্ল চক্রবর্তী। পরের প্রশ্ন, বিভাগ খ, যে কোনো 16টি প্রশ্নের উত্তর দিতে বলেছে। প্রথম প্রশ্ন দেখি, নতুন সামাজিক ইতিহাসের মুখপাত্রের নাম হলো সোশ্যাল সায়েন্স history. পরের প্রশ্ন, কাকে মেদিনীপুরের লক্ষ্মীবাই বলা হয়? রানী শিরোমণিকে মেদিনীপুরের লক্ষ্মীবাই বলা হয়। শৃঙ্খল ঝঙ্কার নামক আত্মজীবনীটি কার লেখা? সঠিক উত্তরটি হবে বীণা দাসের লেখা। পরের প্রশ্ন, অপারেশন পোলো নেতৃত্ব কে দিয়েছিলেন? জয়ন্তনাথ চৌধুরী দিয়েছিলেন। ঠিক ভুল নির্ণয় করতে বলেছে। রাজা রামমোহন রায় ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের জন্য লর্ড উইলিয়াম বেন্টিংকে চিঠি লিখেছিলেন। এটি হবে মিথ্যা বা ভুল। রাজা রামমোহন রায় ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের জন্য লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিলেন। পরের প্রশ্ন, 1858 খ্রিস্টাব্দে 1 নভেম্বর মহারানীর ঘোষণা জারি করা হয়। সঠিক হবে, এটি হবে সত্য। হিকির বেঙ্গল গেজেট পত্রিকাটি এক মাস অন্তর প্রকাশিত হতো। এটি হবে ভুল। প্রশ্ন, লবণ আইন ভঙ্গের মাধ্যমে আইন অমান্য আন্দোলনের সূচনা হয়। এটি হবে সত্য। এখানে ভুল লেখা হয়ে গেছে, এটি হবে সত্য। প্রশ্ন, বাম দিকের সঙ্গে ডান দিকে মেলাতে বলেছে। প্রথম আছে ভারত সভার প্রাণপুরুষ, এটি হবে বাংলার নানা সাহেব। 2 নম্বর আছে বঙ্গভাষা প্রকাশিকা সভার সভাপতি, এটি হবে ভাইকম সত্যাগ্রহ। 3 নম্বর প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম স্নাতক, এটি হবে তিন আইন। তারপর আছে জমিদার সভার সভাপতি, এটি হবে সামন্ততান্ত্রিক প্রতিক্রিয়া। দেখি আমরা বিবৃতিগুলো দেখে নিই আমরা। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার বিশেষ গুরুত্বপূর্ণ ছিল কারণ এই পত্রিকা নীলকর সাহেবদের অত্যাচারের সমালোচনা করে। 2 নম্বর, বিদ্যাসাগর রচিত বর্ণপরিচয় এক নতুন যুগের সূচনা করে, কারণ বর্ণপরিচয় একটি আদর্শ শিশু পাঠ্য। পরের প্রশ্ন, 1921-22 খ্রিস্টাব্দে যুক্তপ্রদেশে একা বা একতা আন্দোলন হয়। সামন্ততান্ত্রিক অনাচারের বিরুদ্ধে কৃষকরা ঐক্যবদ্ধ থাকার শপথ গ্রহণ করে। ভারত সরকার 1929 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে। ব্যাখ্যা হবে, এর উদ্দেশ্য ছিল বিপ্লবীদের দমন করা।